অন্য মানুষের কাছে নিজের ইম্পর্টেন্স ফিল করাতে গিয়ে বা প্রমাণ করতে গিয়ে কোথাও না কোথাও গিয়ে আমরা নিজেকে অনেক ছোট করে ফেলি এবং ভুলেই যাই যে আমার নিজের কি ইম্পর্ট্যান্ট আছে বা নিজের কি ইম্পর্টেন্স আছে। অনেক সময় আমরা কাঁচ আর হীরের মধ্যে তফাৎ করতে পারি না, কিন্তু কাঁচ কাঁচের জায়গায় নিজের একটা ভ্যালু প্রদর্শন করে, সেরকমই হিরে নিজের জায়গায় একটা ভ্যালু প্রদর্শন করে। হতে পারে হিরে অনেক দামি, কিন্তু সেই হিরে কাটতে কিন্তু কাঁচেরই ব্যবহার হয়। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। জীবনে চলার পথে অনেক সময় আমরা আমাদের পারিপার্শ্বিক মানুষগুলোকে এত বেশি ভ্যালু দিয়ে ফেলি যে কোথাও না কোথাও গিয়ে সেই নিজের যেটা ভ্যালু সেটাই হারিয়ে ফেলি বা নিজের ইম্পর্টেন্সটাই হারিয়ে ফেলি। কখনো কখনো বন্ধুদের সাথে তাল মেলাতে গিয়ে নিজের ইম্পর্টেন্সটা, নিজের ভ্যালুটা, নিজের সংসারের শান্তিটা হারিয়ে ফেলি, বা কখনো কখনো সংসারে থাকা মানুষটার মন জোগাতে জোগাতে তার মতো করে নিজেকে গড়তে গড়তে নিজের ইম্পর্টেন্স হারিয়ে ফেলি। বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিভিন্ন জায়গায় আমরা নিজেদেরকে হারাতে থাকি। তার জন্য আগে উচিত নিজেকে ভালোবাসা, নিজেকে নিজের মতো করে রাখা এবং যাদের সাথে নিজের হয় না তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা। আমার মনে হয় এটাই বেস্ট চয়েস এবং এইভাবেই নিজেকে ভালো রাখা যায়। কারণ অন্যের মতো করে নিজেকে গড়তে গিয়ে কোথাও না কোথাও গিয়ে নিজেকে হারিয়ে ফেলা যায়, কিন্তু কখনোই তুমি অন্য কারোর মন পোষাতে পারবে না, সেটা যে কেউ হোক না কেন। শুধু একজনকেই তুমি খুশি করতে পারবে জীবনে, সেটা হচ্ছে নিজের মনকে। যাই হোক, অনেকগুলো সবজিপাতি নিয়ে বসেছি। আসলে অনেকদিন সবজির জায়গাটা না হাত পড়েনি, তো ভাবলাম যা যা বেঁচে আছে সেগুলোকে দেখি একটু উল্টে পাল্টে দিই। কখনো কখনো না স্টোর করে রাখতে রাখতে সবজি খারাপ হয়ে যায়, তাই মাঝে মাঝে এটা আমার ঠাকুমার কাছ থেকে শেখা। আমার ঠাকুমা প্রতিদিন এরকম করে ভেজিসের বক্সটা নিয়ে বসতো। যখন আমি ইয়াং ছিলাম তখন দেখতাম এরকম বসতো ভেজিসের বক্স নিয়ে, দিয়ে যেগুলো দিয়ে সবজি কাটবে সেগুলো কাটতো এবং বাকিগুলো আবার একবার খুলে মেলে প্যাকেটটা এদিক ওদিক করে দিয়ে চেঞ্জ করে দেন রাখতো। যাই হোক, তো সেই অভ্যাসটা আমি বজায় রেখেছি এবং আমি মাঝে সাঝে এরকম করে ভেজিসের বক্সটা গোটাটা নিয়ে বসি এবং অনেক সবজি থাকে তো নিচেরগুলো বেশি চাপা পড়ে যেতে থাকে এবং প্যাকেটটা যদি পুরো বন্ধ করে দেওয়া হয় মুখটা, তখন ভেপে গিয়ে নষ্ট হয়ে যায়। তার জন্যে আর যেগুলো যেগুলো দেখি একটু একটু খারাপ হয়ে যাবে বা একটু পেকে যাবে বা বেশি দিন আর থাকবে না বুঝতে পারি, সেগুলো আগে করে দেওয়ার চেষ্টা করি। তো আজকে ঠিক করেছি একটু শুক্তো করব। আজকে হচ্ছে নববর্ষের পরের দিন, নববর্ষের পরের দিনের সকাল।
আসলে বেঙ্গলি ট্রেডিশনের একটা ট্রেডিশনাল ফুড হচ্ছে শুক্তো। আমরা শুক্তোটা একটা ট্রেডিশনাল ফুড হিসেবেই ব্যবহার করে থাকি বা খেয়ে থাকি। ভীষণ ভজঘট একটা রান্না, সবাই সচরাচর পারে না, শক্ত রান্নাও বলতে পারো, বাট খেতে ভীষণ ভালো লাগে। আর এটা আমার একটা ভীষণ প্রিয় পদ, তাই আমি ভেবেছিলাম যে নববর্ষে শুক্তো করব, কিন্তু যেহেতু ভাত হয়নি তাই শুক্তোটা রাখিনি, কারণ ভাত ছাড়া শুক্তোটা পাতে দেওয়া যায় না। তাই নিজের অপূর্ণ ইচ্ছাটাকে পূর্ণ করার জন্যেই আজকে আমি নেমে পড়েছি শুক্তো করতে। তো শুক্তোতে বিভিন্ন রকমের সবজি যায়, যত রকমের সবজি আছে সব রকমের যায়, যেমন বেগুন, কুমড়ো, ডাঁটা, আলু, পেঁপে, পটল, ঝিঙে, সব রকমের। তো সমস্ত সবজি আমি একটু একটু করে কেটে নেবো। আর কিছু স্পেশাল মশলা যায়, সেগুলো আমি অলরেডি করে নিয়েছি। একটু সর্ষে পোস্ত বাটা যায়, সেটা আমি অলরেডি বাটা হয়ে গেছে। অ্যান্ড একটু রাঁধুনি যায়, একটু পাঁচফোড়ন যায়। যাই হোক, শুক্তোটা করতে এমনি বাকি যা লাগে সেগুলো তো ঠিক আছে, কিন্তু হ্যাঁ সবথেকে বেশি হচ্ছে যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে একটু দুধ ইউজ করি। দুধ ইউজ করে দুধ শুক্তো বানাই, যেটা খেতে খুব ভীষণ টেস্টি হয়, আমার ভীষণ ভাল লাগে। আমি তো ইভেন শুক্তো এত ভালোবাসি, আগে আমাদের ঘরে শুক্তো হতো, মাছ ঝাল হতো, আলু ভাতে হতো, টক হতো। এটা একটা বাঁধা ধরা রেসিপির মধ্যে ছিল, প্রায় দিনই হতো। তো সেটা তো আমাদের এখন উঠেই গেছে। আমার এখানে তো আমি শুক্তো করলে অতগুলো আইটেম করে উঠতে পারি না, কারণ আমার হয়ে ওঠে না। আমার হাজব্যান্ড আবার শুধু শুক্তো পছন্দ করে না, আমার আবার শুধু শুক্তো খেলে শুক্তো দিয়েই আমার সব খাওয়া হয়ে যাবে, এরকম একটা ব্যাপার, এত ভালোবাসি। যাই হোক, কোথাও যদি তুমি বেঙ্গলি থালি খেতে যাও বা ধরো তুমি পয়লা বৈশাখের দিন কোথাও খেতে গেছো, রেস্টুরেন্টে কোনো থালি খেতে গেছো, তাহলে দেখবে শুক্তোটা অবশ্যই দেখ। শুক্তো অ্যান্ড আলু পোস্ত, এই দুটো হচ্ছে ট্রেডিশন মনে করা হয় বাঙালির। মাছ তো আছেই, অ্যান্ড শুক্তো আর আলু পোস্ত হচ্ছে একটা ট্রেডিশন বহন করে। আর শুক্তোর মধ্যে একটু বড়ি, একটু ডাঁটা থাকবেই, বাট বড়িটা আমি অ্যাভয়েড করি, কারণ বড়িটা আমি একদম পছন্দ করি না খেতে। জানি না কেন প্রথম থেকেই আমার বড়ি একদম অপছন্দের একটা জিনিস। যাই হোক, এবারে আমি এই ডাঁটাগুলো কেটে নিচ্ছি। ডাঁটাগুলো খুব একটা মোটা ডাঁটা নয়, একটু সরু সরু ডাঁটা, সেগুলোই কাটছি। আর খুব মোটা ডাঁটাগুলো আমি আবার খেতে খুব একটা পছন্দ করি না। অনেক সময় আছে, এখন যেটা সিজন, এখন ডাঁটাগুলো মোটা হয়ে গেছে, তো আমি ওটা মোটা ডাঁটাগুলো আনাই না, একটু লিকলিকে ডাঁটাগুলোই আমার বেশি পছন্দের, আমার ভালো লাগে। তো সেটা দিয়েই আজকে শুক্তোটা করব। আর শুক্তোর সাথে আজকে আর বেশি কিছু করব না। আর একটা সবজি আমার শাশুড়ি মা পাঠিয়েছে, তো ভাবলাম ওই দিয়ে হয়ে যাবে, তার জন্য আর কিছু করবো না। আজকে ঠিক করেছি নিরামিষ খাবো, কারণ আগের দিন একটু হেভি খাওয়া হয়েছে। আলু পোস্ত করবো ভেবেছিলাম, তো বলছে আলু পোস্ত খাবো না, তো ভাবলাম তাহলে দুধ শুক্তো করি। দুধ শুক্তোটা তাও একটু আধটু খায়।
আর এটা যে দেখছো পেঁপেটা কাটছি, এটা হচ্ছে একদম টাটকা গাছের পেঁপে, আমার বাবার গাছের পেঁপে। বাবা যখনই পেঁপে হয় এসে এসে দিয়ে যায়। আমার বাবার কাছে খুব ভালো পেঁপে হয়। তো পেঁপে দিয়ে আলু দিয়ে শুক্তো, আর এই শুক্তো ছাড়াও যদি কোনো সবজি দিয়ে যে ঝোলটা হয়, সব সবজির মিশ্রণে যে ঝোলটা, সেটাও আমার ভীষণ পছন্দের একটা খাবার, আমার খুব ভালো লাগে। আজকে আবার মেয়েটার স্কুল স্টার্ট হয়ে গেল, এখন দুদিন স্কুল চলবে, দেন আবার গুড ফ্রাইডের জন্য ফ্রাইডে ছুটি আছে। তো মেয়েটাকে সকালবেলা উঠেই একদম ব্রেকফাস্ট করিয়ে টিফিন টিফিন দিয়ে গাড়িতে চাপিয়ে দিয়ে এসেছি। আজকে আমি ঠিক করেছি যে আমার খাটের তলাটা পরিষ্কার করব, তার জন্য তাড়াতাড়ি সবজি কাটতে বসেছি যে সবজিটা আগে কেটে নিই, দিয়ে রান্নাটা একটু পরে করলেও হবে, কিন্তু খাটের তলাটা আগে সাফ করব। এর পরের বছর থেকে তো আরও সময় পেয়ে যাব, মেয়েটা ছুটি আরও 1 ঘন্টা পিছিয়ে যাবে। মানে স্কুল ডিউরেশনটা এতটাই বেশি হয়ে যাচ্ছে যে বাচ্চা কখন যে ঘরে এসে রেস্ট নেবে আর কখন যে উঠে পড়তে বসবে জানি না। মানে স্কুলে যত চাপ বাড়ছে, যত বই বাড়ছে, তত ডিউরেশনও বেড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, যেরকম সময় সেরকম অনুযায়ী তো চলতে হবে। আমাদের তো 10টা থেকে 5টা এরকম, 10টা থেকে 4টে এরকম স্কুল ছিল, মানে স্কুল অফিস টাইমের মতো স্কুল টাইম ছিল। যাই হোক, এখন একটু কুমড়োটা কেটে নিচ্ছি। আমার ওই ছুরিতে কাটতে খুব অসুবিধা হয়, একটু বঁটি থাকলে সুবিধা হতো, কিন্তু বঁটিটা আমি ইউজ না করে করে সেটা মানে এই মানে একদম ভোঁতা হয়ে গেছে, আর যেটাকে বলে ধার চলে গেছে। আর একটা বড় ছুরি ছিল আমার, সেটারও সেম অবস্থা। এদিকে ভাবলাম ব্রেকফাস্টটা করে নেওয়া যাক, ব্রেকফাস্টটা কিছু করতে পারিনি, পরোটা করলাম, সবজি আর সে নেই, শেষ হয়ে গেছে। হাজব্যান্ডকে দিয়েছি, মেয়েকে দিয়েছি, মিষ্টি আর কলা ছিল, সেই দিয়ে পরোটা খেয়ে নিলাম। চলো এরপরে কাজে লাগা যাক। ভাবলাম একটু খাটের তলাটা আজকে পরিষ্কার করি। অনেক দিন যাবো ঘুরতে থেকে এসছি, আবার একটা ঘুরতে যাওয়ার সময় হয়ে গেল, মাঝখান থেকে দেখো খাটের তলাটাই পরিষ্কার করা হয়নি। আমার খাটের তলাটা না অনেকটা বড়, যেহেতু আমার 6-7 খাট, তার জন্য না একটা গোটা ঝাঁটা দিয়ে গোটা খাটের তলাটা পরিষ্কার হয় না, আমাকে ঝুল ঝাড়ু ইউজ করতে হয়। মানে যতটা ঝাঁটা গেল ততটা ঝাঁটা দিয়ে পরিষ্কার করলাম, তারপরে আবার বাকিটা আমাকে ঝুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। তো প্রথমে ঝাঁটা নিয়ে এসেছি, ঝাঁটা দিয়ে দেখি কতটা কি পরিষ্কার করা যায়, তারপরে ঝুল ঝাড়ুটা নিয়ে আসবো। আর খাটের তলায় আমাকে এই দিক থেকে শুধু পরিষ্কার করলে হয় না, এই দিক থেকে করি, ওই দিক থেকে করি, মানে ওই যে কম্পিউটার রাখা রয়েছে দেখছো ওই দিকটা দিয়ে করি, আর খাটে উঠে গিয়ে তার সাইড থেকেও করি, সব দিক থেকেই করতে হয়, নাহলে খাটটা পরিষ্কার হয় না। খাটটা যদি একটু ছোট হতো তাহলে শুধু ঝাঁটা দিয়ে হয়ে যেত। আমার শাশুড়ি মা দেখতাম ইট দিয়ে খাটকে একদম উঁচু করে দিত এবং কাজের লোককে খাটের তলাটা একদম ঢুকে, সে মানে যে ছিল কাজের লোক তাকে একদম শুয়ে পড়ে ঢুকে একদম ঝাড় দিয়ে মোছা সমস্ত কিছু করাতো। তো আমি কি করি, আমি নিজেই ঝাড় দিই এবং নিজেই মোছবার চেষ্টা করি। যাই হোক, এই যে দেখো ঝুল ঝাড়ুটা নিয়ে এলাম, ঝুল ঝাড়ু দিয়ে একদম তলাটা পরিষ্কার করার চেষ্টা করব, কারণ ওই যে বললাম একদম তলাতে ঝাঁটাটা পৌঁছায় না। যাই হোক, কথা বলতে বলতে ভুলে গেছি তোমাদের মনে করাতে যে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দাও আর ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধুবান্ধবের সাথে। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এখন একটু মেঘলা মেঘলা ওয়েদার করছে তো, নিয়ে খুব অন্ধকার হয়ে যাচ্ছে, তার জন্য না একটু অন্ধকার অন্ধকার বলে খাটের তলাটাতে আলো পৌঁছাচ্ছে না। লাইট জ্বেলেছি কিন্তু খাটের তলাটায় আলো পৌঁছাচ্ছে না, তাই আমি আমার মোবাইলে লাইটটা জ্বাললাম, নিয়ে দেখে পরিষ্কার করছি। আর কেমন ধুলো বেরোচ্ছে দেখো, ধুলোর মতো কেমন ঝুলের মতো বেরোচ্ছে। অনেক দিন যাবৎ ছিলাম না তো, তার জন্য হয়তো এটা হচ্ছে। কোনো আন্ডারগ্রাউন্ড জায়গা মানে লাইক খাটের তলা বা সোফার তলা বা ধরো আলমারির তলা, এগুলো পরিষ্কার করতে খুব বেশি খাটনি লাগে এবং পরিশ্রম লাগে এবং চট করে হয়েও যায় না। তার জন্য এগুলোর পিছনে অনেকটা পরিশ্রম ব্যয় করতে হয়। তার জন্য যাদের কাজের লোক আছে তারা সপ্তাহে একবার করে করায়। আমার যেহেতু সময় সুযোগের অপেক্ষা, তাই আমাকে এভাবেই করতে হয়। ড্রেসিং টেবিলটা মাঝে মাঝে আমি সরিয়ে পরিষ্কার করি, মাঝে মাঝে ওয়াশিং মেশিনটা পরিষ্কার করি যতদূর করা যায়। যেমন আলমারির তলাটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না, আর আমাদের ঘরে তো আর সম্ভব নয় যে ইট নিয়ে এসে তলাতে দিয়ে দিয়ে উঁচু করব। তো যাই হোক, তখন শাশুড়ি মা করতো, তার কারণ হচ্ছে শাশুড়ি মা কোয়ার্টারে ছিল, তো আশেপাশে ওগুলো অ্যাভেলেবেল ছিল। যাই হোক, আমি এখন গাছে জল কটা দিয়ে দেবো। আমি প্রতিদিন বেশি সে চাল ধোয়া জল দিই গাছে, এবং তার সাথে যেটা দিয়ে চা খাই, আমি আদা দিয়ে চা খাই প্রতিদিন, তো সেইগুলো ইউজ করি গাছের মধ্যে। এবং গাছগুলো খুব বেশি ফলন্ত থাকে, ফুল দেয় এবং গাছের বাড়বাড়ন্তও খুব ভালো হয়। প্রথম যখন আমরা সাউথ ইন্ডিয়া ট্যুর থেকে এলাম তখন আমি ভাবলাম যে গাছগুলো বোধহয় আর বাঁচবে না, সব গাছ শুকিয়ে গেছিলো। তো তারপরে সেই গাছগুলো সব ছেঁটে দেওয়া হলো, তারপরে সেগুলোকে আস্তে আস্তে জল দেওয়া এবং সমানে সময় সাপেক্ষ অনুযায়ী তাকে চাল ধোয়া জল দেওয়া, চা পাতা দেওয়া, এইভাবে দিয়ে দিয়ে আস্তে আস্তে দেখছি প্রত্যেকটা গাছে ছোটো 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 পাতা চলে এসছে এবং কিছু কিছু গাছে ফুল ফুটতেও শুরু করে দিয়েছে। এখন আমি একটু রেস্ট নিচ্ছি, বসে আছি। এখন আমার মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে এবং আমি জাস্ট চান করতে যাব আর মেয়ে আসার অপেক্ষা করছি। আর মেয়ে আসলে ওর দু একটা জামা কাপড় আমাকে কাচতে হয়, যেমন মোজাটা আমি প্রতিদিন কেচে দিই, তারপরে ও টিফিন বক্সটা র্যাপ করে নিয়ে যায় সেগুলো কেচে দিই, এই সমস্ত। তো তার জন্য অপেক্ষা করছি। ভাবলাম একটু ফ্যানের তলায় বসে নিয়ে জিরিয়ে নিই। আর মেঝেতে বসতে আমার ভীষণ ভালো লাগে। আমার তো বর্ধমানে বাড়ি, বর্ধমানে আমাদের নিজস্ব বাড়ি, তো সেখানে আমাদের খুব সুন্দর ঠান্ডা মেঝে, আমরা মেঝেতে শুতাম, মেঝেতেই সমস্ত কিছু করতাম। এখন ফ্ল্যাট বাড়িতে চলে এসেছি বিয়ের পর, কিন্তু ফ্ল্যাট ঘরে অত মেঝেতে শোয়া এই সমস্ত কিছু হয় না। হ্যাঁ, তো ডাউন টু the earth এই জিনিসটা হয় না, সমস্ত কিছু ওপরে ওপরে, সোফায় বসো, ডাইনিং টেবিলে বসো, খাটে বসো, তারপরে পড়ার টেবিলে বসো, স্টাডি টেবিলে বসো, এরকম একটা ব্যাপার।
তো যাই হোক, মাঝে মাঝে আমি এরকম মেঝেতে বসি, মেঝেতে শুই, আমার ভালো লাগে এগুলো। যাই হোক, চলো চানটা করে আসি, দেন তোমাদেরকে দেখাই লাঞ্চে কী কী বানালাম। খুব যে বিশেষ কিছু বানিয়েছি তা নয়, আবার খুব কম কিছু তা নয়। তবে ওই যে বললাম কালকে যেহেতু হেভি খাওয়া হয়েছে, আজকে একটু লাইট খাওয়া দাওয়া করব। তো এখানে প্রথমেই রয়েছে চাটনি, এটা হচ্ছে আমের একটা টক ঝোল বলতে পারো, টক বলতে পারো, ঝোল বলতে পারো, যাই হোক ভাল লাগে খেতে। এটা আমার মা বানায় খুব, আমার মায়ের কাছ থেকে আমি শিখেছি কাঁচা আম দিয়ে টক ঝোল করা। অনেক সময় গুড় ইউজ করি, অনেক সময় চিনি ইউজ করি। আর এই গরমকালে আমটা খেলে লুটা কম লাগে, শরীরটা ভালো থাকে। আম দিয়ে অনেকে টক ডাল বানায়, আমি অবশ্য টক ডালটা খেতে একদম পছন্দ করি না। আর এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি। আর এদিকে রয়েছে ওই যে বললাম শাশুড়ি মা পাঠিয়েছিল, আমি একটু গরম করেছি। এটা হচ্ছে লাউ চিংড়ি পাঠিয়েছে শাশুড়ি মা। আর ওইদিকে রয়েছে কুচো চিংড়ি দিয়ে লাউ দিয়ে একটা সবজি। আর এই গ্রীষ্মকালে লাউটাও খাওয়া ভীষণ উপকার আর ভালোও লাগে খেতে। আর ওদিকে রয়েছে আমার তৈরি করা শুক্তো। আমি আবার শাশুড়ি মাকে শুক্তো পাঠিয়েছি, ওই জন্য দেখছি শুক্তোটা অনেক কমে গেছে, এত সবজি কাটলাম আর এতটুকু হয়ে গেছে। এক টিফিন বক্স পাঠিয়ে দিয়েছি, যে টিফিন বক্সে করে শাশুড়ি মা পাঠিয়েছিল। আর এই যে শুক্তোটা দিয়ে দিলাম, শুক্তোটা দুধ শুক্তো করেছি, এটা নর্মাল শুক্তো নয়, খেতে খুব টেস্টি হয়। হ্যাঁ, একটু দুধটা ব্যবহার করতে হয়, এটাই যা। এটা দিয়েই আমার ভাত চলে যায়। আমি তো আবার এক খানিকটা রেখে দেবো, যদি থাকে আবার গতকাল খাবো, কারণ রাতে তো আর খাবো না। এই হচ্ছে ব্যাপার। আর এখানে দই রয়েছে, মিষ্টি দই নিয়ে এসেছিলো। তো চলো আজ বিদায় নিই, দেখা হচ্ছে কালকে।